পূজার শাখা ফায়দা
তাই কালীমাতাতে ছিল।
ক্যাপসিকাম নিয়ে গেছিলাম, ছিল এই দেখো সুন্দর করে করা দরকার আছে।
শীতকালের বেলার সাথে মোটে পারা যায় না। কত সকালে ঘুম থেকে উঠলাম, মনে হচ্ছে কোনো কাজই করিনি। ঘড়িতে প্রায় নটার কাছাকাছি বেজে গেছে। আর বারবার ইচ্ছা হচ্ছে রোদ্দুরে মুখটা নিয়ে গিয়ে মুখে না রোদের যে হিটটা, মিঠা মিঠা রোদ যেটাকে বলে, সেটার হিটটা নিই, কারণ দেখতে দেখতে শীতকালটা পড়ে গেছে আর ঘরের ভেতর একটু হলেও ঠান্ডা ফিল হচ্ছে। আর ওয়েদারটা এত সুন্দর সানি, এত সুন্দর সানি। তো আমি বাসি জামা কাপড় ছেড়ে এখন পুজো টুজো আগে দিয়ে নিচ্ছি। আর আজকে কিন্তু যাব পূজার বিয়ের শাখা পলা নোয়া কিনতে। তোমরা ভাবছো সোনার? না, সোনার নয়, সোনার পাশাপাশি কিসের, তো সেটা তো দেখাবোই। তার পাশাপাশি পূজা শ্বশুর বাড়ি থেকে আজকে আমার বাপের বাড়ির লোকজন, মানে যারা ছেলেরা রয়েছে, ছেলেদের শার্ট টাটগুলো কেনা হবে। কার কোনটা কেলাম মানে কিনলাম সেটা তো ব্লগে দেখিয়ে দেবো। হোপফুলি তোমাদের ভীষণ ভালো লাগবে। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's Time story. যারা পেজ থেকে দেখছো অবশ্যই ফলো করে দিতে ভুলো না। ওয়েদারটা জাস্ট দেখো, এত সুন্দর সানি ওয়েদার, আর শীতের একদম শুরুর দিকটা না, না কনকনে ঠান্ডা না ফাটাফাটি রোদ, খুব ভালো লাগছে। তো এখন ফ্রিজ থেকে মাছ টাছ যা ছিল সেগুলোকে বের করে বরফ কাটার জন্য রাখবো। আর শিবানীদিরা সবজি টবজি মোটামুটি কেটে রেখে দিয়ে গেছে। আজকে বিশেষ একটা সবজি টবজি রান্না করবো না। কালকে মা ওই যে মনে আছে যখন আসলাম, মা কিছুটা কাতলা মাছ আর পাবদা মাছের ঝোল পাঠিয়ে দিয়েছিল, যেটা দুপুরবেলা রান্না করেছিল। মাকে যতই বারণ করি যে মাছ টাছ আমি অত রাত্রিবেলা নেবো না, মা শোনে না। মানে ভাবে হয়তো পাঠিয়ে দিলে আমি হয়তো সকালবেলা খাওয়া দাওয়া করতে পারবো, কিন্তু খাওয়া দাওয়া করতে গেলেও তো টাইম লাগে। তো সেরকমই মা একটা হরলিক্স দিয়েছিল, সেই হরলিক্সটা এখন গুলে খাচ্ছি। আর তোমাদের গোপুদা এসছে, তোমাদের গোপুদাকে এখন বলেছি তাহলে তুমি একবারে ভাত খেয়ে নাও। উনি যেহেতু বললো প্রজেক্টের কাছে বেরোবে, তাহলে আর এক্সট্রা কোনো রান্নাবান্না করবো না। যা কেটে রেখে গেছিলো, ফুলকপি কেটে রেখে গেছিলো ভাজা খাওয়ার জন্য। আর আমি আজকে ভিজিয়েছি ইলিশ মাছ, ইলিশ মাছ দিয়ে আজকে সর্ষে বাটা দিয়ে রান্না করবো। আর লিটিল গোল্ড আজকে এখনও ঘুম থেকে ওঠেনি। ঘড়িতে যেহেতু এখন বাজে তোমাদের দশটা সাড়ে দশটার কাছাকাছি, তো লিটিল গোল্ডকে আমি আর পনেরো কুড়ি মিনিট বাদে তুলবো। ততক্ষণ আমার কালকে রাতে জব পেন্ডিং আছে। তো সকাল সকাল ফ্রেশ মাইন্ডে জব করে নিলে আমার মনে হয় সারাটা দিন ভীষণ ফ্রেশ যায়। তো এখন লিটিল গোল্ডকে খাইয়ে নিচ্ছি। লিটিল গোল্ডের টিচার মানে বারোটার সময় পড়াতে আসার কথা, ও আরও দশ মিনিট আগে আসে। এত ভালো লাগে। আমি জানো তো মানে অনেক যখন ইয়াং ছিলাম তখন একটা টিউশনই করতাম এরকম ইংলিশ মিডিয়াম। আমি কি করতাম, যখন পড়ানোর টাইম থাকতো আরও পাঁচ মিনিট পরে যেতাম। এরা খুব ভালো, আগে আগে চলে আসে। লিটিল গোল্ডকে রেডি করে পড়তে বসিয়ে দিয়েছি। ও টিচারের কাছে আজকে এসে প্রায় আধা ঘন্টা ও টিচার বসেছিল, আমাদের রেডি হয়েছিলাম না। আর মাছগুলোর বরফ কেটে গেছে, এখন রান্না বসিয়ে দেবো।
তোমাদের গোপুদা এখন খেয়ে দিয়ে বেরিয়ে যাচ্ছে, তো তার জন্য আমি আর আজকে এই যে শিবানীদিরা কি কি করেছিল চলো তোমাদেরকে দেখাই। এই যে ফুলকপি কেটেছিল, এই দেখো সুন্দর করে ফুলকপি কেটে রেখে দিয়ে গেছিলো। ফুলকপিটা ভাজা করবো ভেবেছিলাম, তো আমি এটা এখন করবো না, রাতে করবো। রাতে গরম গরম ভাতও রান্না করবো। এখন যা ভাত আছে সেটুকুতে আমার হয়ে যাবে, আর তোমাদের গোপুদা খেয়েছে। আর এটা লিটল গোল্ডের খিচুড়ির সবজি, আর কিছুটা আম ছিল, মানে এক পিস মতন আম ছিল। আমি দেখছিলাম এই সাইডটা গলে গলে গেছে, ওদেরকে দিয়ে কাটাবো আমার আর মাথায় নেই। তো আমি ছোকলাটা কিন্তু ছাড়াইনি, খোসা না ছাড়িয়েই সেই আমটাকে কেটে কেটে রেখে দিয়েছি। আর এখানটায় দেখতে পাচ্ছ ইলিশ মাছটা আমার ম্যারিনেট করে রাখা রয়েছে। ওর ভেতরে রয়েছে তোমাদের লবণ, হলুদ, আর হলো সর্ষের তেল। আর এখানটায় আমি এখন কড়াইয়ে দিয়ে দিয়েছি সর্ষে বাটা, যেহেতু সর্ষে বাটা ইলিশ, ধনের গুঁড়ো অলরেডি দেওয়া হয়ে গেছে। এখন যেটুকু জিরের গুঁড়ো আছে জিরের গুঁড়ো এইটুকুতেই হয়ে যাবে, মোর দ্যান এনাফ, আর লাগবে না। তো এই দিয়ে এখন আমি দিয়ে দেবো জল। জল দিয়ে ইলিশ মাছগুলো সাজিয়ে দেবো সুন্দর করে, ব্যাস আমার ইলিশ মাছের সর্ষে বাটা হয়ে যাবে। ইলিশ মাছ দশ থেকে পনেরো মিনিট এভাবে ভাপে ভাপে রান্না করলে ইলিশ মাছে আর কিছু দিতে হয় না। গ্যাসের ফ্লেমটা হাই করে দিই আর ইলিশ মাছগুলো এখন সুন্দর করে সাজাবো এর উপরে। আমার আরো কিছুটা এই যে সর্ষে বাটা ঠেকে যাচ্ছে, এই ইলিশ মাছটা সর্ষে বাটাটা দুটোই কিন্তু পূজাকে যেদিনকে আইবুড়ো ভাত খাইছিলাম সেই দিনকার। তো আর বাকি যে সর্ষে বাটাটা রয়েছে, আমার কাছে কতগুলো পটল আছে, কালকে পটল পোস্ত রান্না করবো। আগের দিন মা যে পটল পোস্তটা করেছিল এত সুন্দর হয়েছিল, লাস্টে আমি ভেবেছিলাম যে যা বেঁচে আছে যে খাইনি তাকে দেবো, কিন্তু এত সুন্দর টেস্ট হয়েছিল আমি আর কাউকে দিইনি। দু পিস না তিন পিস ছিল, আমি আমার জন্যই রেখে দিয়েছিলাম। পরে কালকে একটু পটল পোস্ত রান্না করলে আমার বড় ননদকে দেবো। বড় ননদকে জামাইবাবুকে আগে আমি পটল পোস্তটা দিতে পেরেছিলাম না। তো এবার আমি আর একটু জল দিয়ে দেবো, যেহেতু ভাপা তো আর একটু জল দিয়ে দিলে ভালো ঝোল ঝোল হবে, নাহলে ফুটতে পারবে না। লবণটাকে আমি দিলাম, লবণটা আমি মাছের গায়ে লাগিয়েছিলাম। তো চলো এখন একটু ওপর থেকে এই লবণটাও দিয়ে দিই। লবণ দেবো আর কিছুটা দেবো আমি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা তোমাদের গপুদা যে কাঁচা লঙ্কা নিয়ে এসেছে, চলো বাজার থেকে কি কি বাজার করেছে দেখাচ্ছি। তো এখানে তোমাদের গপুদা বাজার থেকে নিয়ে এসেছে একটা বেগুন। বেগুনটা আমি ভাবছি কালকে যেহেতু মঙ্গলবার, কালকে এই বেগুনটাকে আমি পোড়া দেবো, ইচ্ছা আছে। এখন দেখা যাক। গাজর, আলু আনুনি, মেয়ের অ্যাপেল আনুনি, খালি হাত দেখাচ্ছে এরকম করে আনবো। তো যাই হোক, টমেটো নিয়ে এসছে, আজকে আম না থাকলে টমেটো চাটনি করতাম। তো চলো এই দুটো চারটে লঙ্কা আমি দিয়ে দিই ওর ভেতরে, দিলে হয়ে যাবে। আর পেঁয়াজ নিয়ে এসছে, পেঁয়াজ ছিল না, এই দিয়ে দিলাম তোমাদের কাঁচা লঙ্কা, চারটে কাঁচা লঙ্কা। চিড়ে দেওয়ার দরকার নেই, এমনিই গলে যাবে এর সাথে ভাপাতে। আর একটু কি হলুদ লাগবে গপু? দেখে মনে হচ্ছে, তুমি কি বলবে তুমি তো আরো জানো না, মনে হচ্ছে একটু হলুদ লাগবে। না না হয়ে যাবে, মাছগুলো উল্টে দিলে আর হলুদ লাগবে না। এরপর মাছ আর উল্টানো যাবে না তো, এখনই উল্টে পাল্টে দিই ভালো করে। না মাছটা এবার
আজকে জানো তো এই আমের চাটনিটা, চাটনি ঠিক নয়, এটা আচারের মতন হয়ে গেছে। আমি বসিয়ে রেখে ভিডিও এডিটিং এটা ওটা করছিলাম না, দেখি কি একদম মানে শুকিয়ে কাঠ হয়ে গেছে। এটা আচারের মতন রেখে দিয়েছি, একটু বিট লবণ টবণ ছড়িয়ে খেতে ভালো লাগবে। আর এটা কিন্তু পিওর গুড়ের ভেতর তৈরি করেছি। আমার কাছে আগের বছরের গুড় আমি ডিপ ফ্রিজারে স্টোর করা মানে ইয়ে করে রেখেছিলাম, স্টোর করে রেখেছিলাম, তো সেটার থেকে ভেঙে দিয়েছি। আর এখানে লিটিল গোল্ডের খিচুড়িটাকে বসিয়ে দেবো। আর একটা মুসম্বি ওই যে ধুয়ে নেবো, ধুয়ে লিটিল গোল্ডকে জুস খাবো। লিটিল গোল্ড জানো যেহেতু শীতকালটা পড়ে গেছে, শীতের ওয়েদার, জলটা একটু ঠান্ডা ঠান্ডা থাকে, আর এই বোতলটাতে করে জল খায় না। তাই এখন ভেবেছি যে একটু মানে যেটা হয় না হটপট, হটপট নয় সরি, ওটা ফ্লাক্সের ভেতরে জল গরম করে রেখে দেবো আর জলটা মিশিয়ে মিশিয়ে ওকে খেতে দেবো। কারণ এখন বডিটা আরও বেশি মানে ড্রাই হয়ে যাবে, যেহেতু শীতের ওয়েদার, জল কম খাওয়া পড়বে। চলো তো দেখি কি করে ও। ওই দেখো জলের বোতলটা নিয়ে দৌড় মেরেছে। দৌড় মারার পর আমি বললাম চলো মা আমরা বারান্দা থেকে জামা কাপড় নিয়ে আসি।
লিটিল গোল্ড একটা গান গেয়ে শোনাবে তোমাদের, গাও গানটা গাও। কাজু
কাজু বাদাম দিয়ে হালুয়া হালুয়া শুধু লাগে, জামাই হলো কালুয়া, জামাই হলো কালুয়া।
হ্যাঁ যা কি বুঝতে, ওরে বাবা রে, ভালো করে ব্যাকে, আরো ব্যাকে যা, ব্যাকে গিয়ে গানটা গা। এবার গা, কর, আবার কর, কর, নেচে নেচে কর।
সরকারি চাকরি দিয়ে জামাই হলো কালুয়া।
ইস, সরকারি চাকরি দিয়ে জামাই হলো কালুয়া। তোর বাবা এই সমস্ত গান তোকে শেখাচ্ছে না?
হ্যাঁ,
কবে শিখেছে তোর বাবা এগুলো?
ছোটবেলায়।
ছোটবেলায়। তোর বাবার আজকে বুড়ো বেলা করবো, আর তোকেও আমি বাড়ি থেকে তাড়া করবো। এই সমস্ত করছিস পড়াশোনা না শিখে?
হ্যাঁ,
এবি বলতো?
বলবো না, বলবো,
না বলবো না, ভুলে গেছিস। খুব ভালো কথা। তোর বাবা, what is your father name?
ভুলে গেছি।
হ্যাঁ, what is your mother name?
মা
মার নাম মা। হ্যাঁ, আমার নাম কি?
প্রিয়াঙ্কা,
প্রিয়াঙ্কা। মার নাম মুখে আনতে নেই জানিস না? তুই কোথায় থাকিস? তোর বাড়ি কোথায়?
মধ্যগ্রামে
রাদম গ্রামে। বাবা, তোমার বয়স কত?
তিন বাচ্চা
কোন স্কুলে পড়ো?
ক্লাসে।
ক্লাসে পড়ে। স্কুলে যাস না কেন? তোর মা তোকে স্কুলে পাঠায় না কেন?
কোন মা?
কোন মা মানে আমি? কোন মা? তোর কয়টা মা? দুষ্টু, ভাগো এখান থেকে, ভাগো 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 ভাগো। তো বাজে ঘড়িতে এখন তোমাদের সাতটা। পূজা আমাকে একবার ফোন করেছিল, তখন কটা বাজে মনে হয় মেবি চারটে সাড়ে চারটে হবে। তখন আমি বললাম আমার এখনো মেয়েকে খাওয়ানো হয়নি, পুজো দেওয়া হয়নি, স্নান হয়নি, আমি এগুলো করে তোকে ফোন করছি। তো তারপরে কথা হচ্ছে এখন যাব কিছু আমাদের তত্ত্বের শাড়ি আর পাঞ্জাবি টাঞ্জাবি বাকি রয়েছে, তো সেগুলো কিনতে। চলো কি কিনতে যাচ্ছি, কোথায় যাচ্ছি তোমাদেরকে নিয়ে যাচ্ছি। আর হুট করে শীত পড়ে গেছে, এই যে এটা হলো এই সিজনের ফার্স্ট আমি শীতের ড্রেস পরলাম। তো আমরা রেডি, এখনো পূজার আতা পাতা নেই, মানে আমাদেরকে সাড়ে ছটা থেকে উত্তক্ত করে এখন আমরা রেডি হয়ে গেছি। এখন ওর আর খবর নেই। তোমার জুতো মেইন ডোরের সামনে যাও, এ দুটো গেটে তালা লাগাতে হবে, গোবিন্দ যেহেতু বাড়িতে নেই।
নিচে নামতে নামতেই তোমাদের গোপুদাকে ফোন করেছি, যেহেতু আমরা মধ্যমগ্রামে লোকালে শপিং করতে যাবো, লাইনটা টপকাতে হবে। আমার ভয় করে না যে তা না, ভয় করে সত্যি কথা বলতে। লাইন একা একা মেয়ে কোলে নিয়ে টপকাতে আমার এখনও ভয় করে, কারণ আমি এতটাও সড়গড় নই। অনেক মায়েরা আছে যে বাবা সে ছোট্টবেলা থেকে কোলে নিয়ে লাইন পার করে, কিন্তু আমি যেহেতু করিনি না, আমার অভ্যাস নেই। তো লিটিল গোল্ডের বাবাকে ডাকলাম, ডাকার পর দেখলাম পূজাদের আসতে একটু দেরি হচ্ছে। তো আমি তাড়াতাড়ি করে বললাম তাহলে আমরা একটু মোমো খেয়ে টাইমটা পাস করতে লাগি, কী করবো মেয়েকে একা নিয়ে কোথায় দাঁড়াবো। আর লিটিল গোল্ড এত মানে ইয়ে করবে রাস্তার ভেতরে দাঁড়িয়ে, ছোট বেবি হলে যা হয়, জাস্ট তো তিন বছর, একটা কুকুর দেখেছে তার পেছন পেছন ছোটাছুটি শুরু করেছে। পূজাটা আসতে বহুত দেরি করিয়েছে। লিটিল গোল্ডের বাবা তারপর আমাদের রেখে চলে গেছে। তারপর আমি ফোন করলাম যে আমি বাড়ি চলে আসছি, ওরা এখন যখন আসছে না, তো লিটিল গোল্ডের বাবা বললো না দশ মিনিট অপেক্ষা করো, না হলে আমি গিয়ে আবার তোমাদেরকে নিয়ে আসছি। তো ওরা ফাইনালি এসছে, ওরা একটু চৌমাথায় চলে গেছিলো, যেহেতু আমি কালীমাতার সামনে দাঁড়িয়েছিলাম না, নাকি মিথ্যে কথা আমায় বলেছে, ওরা চৌমাথায় চলে গেছিলো, ওদের কিছু পার্সোনাল কাজ ছিল সেগুলো মেটাতে। তো এখন ফাইনালি লিস্ট ধরে ধরে জামা কাপড় কেনা হচ্ছে। যদিও আমি তোমাদেরকে বলে দিয়েছি, বারবারই বলছি যে যখন আমাদের চৈত্র সেল হয়েছিল, চৈত্র সেল থেকে কিন্তু আমরা আমাদের জামা কাপড়ই কিনেছিলাম। এখন তোমরা নিজের চোখে দেখতে পাচ্ছ, ভিডিও করে করে এভিডেন্স রেখে রেখে তোমাদেরকে দেখাচ্ছি যে এখন কিন্তু সব আমরা ছেলেদের জামা কাপড় কিনছি। ইভেন কার কোনটা সেটা কিন্তু তোমরা ব্লগ দেখলেই জানতে পারবে। আর লিটিল গোল্ড এখানে এসে খুব দুষ্টুমি করছিল, আমি ওকে যেই বকা দিয়েছি, ওই দেখো আমার সাথে চিপকে রয়েছে, আর কোথাও যাবে না। আজকে জানি না কেন সকাল থেকে গা হাত পা মাথা দিয়ে এত পরিমাণের ব্যথায় ভেঙে আসছে, বাড়িতে না এসে পেরে আমি একটা মানে পাইরিজেসিক থাউজেন্ড খেয়েছি। আমার বডিতে ছশো পঞ্চাশে হয়ে যায়, আমি থাউজেন্ড খেয়ে নিয়েছি, যে এত উইক ফিল হচ্ছে, ভেতর থেকে ভেঙে আসছে। তারপর রাতের বেলা গোপুচন্দ্র আর তোমাদের লিটিল গোল্ড মিলে আমার পা হাত পা সব টিপেছে, তারপর একটু গিয়ে আমি রিলিফ পেয়েছি।
পূজার যে শার্টটা হাতে নিয়েছে, এই শার্টটা তো আমার ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু কারো ওই সাইজটা নেই বলে আর নেওয়া হয়নি। আর ততে যেহেতু ব্ল্যাক কালারের জিনিস দেওয়া যাবে না, তার জন্য অ্যাভয়েড করা হয়েছিল। তো ওই যে শার্টটা দেখতে পাচ্ছ, ওটা পছন্দ করা হয়েছে।
এই একটা দেখো, এই একটা দেখো, এই যে কোনটা ভালো লাগছে বলো তো দেখি।
তোমাকে এবার এখান থেকে তুলে দেবে কিন্তু, এগুলো দেখাদেখি করছো কেন তুমি? কি করছো?
না ওইটার হোয়াইটটার মতন ওরকম প্রিন্ট নেই, ওই যে হোয়াইট পিঙ্কে যেমন দেখালে ফ্লোরাল প্রিন্টে, এগুলো আবার একেবারে বয়স্ক হয়ে যাচ্ছে। না অন্য প্রিন্ট, প্রিন্টই দেখা হোয়াইট।
এটা কি মেশোর? মেশোর মেশোর জন্য?
হ্যাঁ না এগুলো হ্যাঁ পুরোনো প্রিন্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা,
না হালকা কালারই তো পরে, তো দীপতলা পরে না জানি
না হালকা কালারেই আমি একটু ফ্লোরাল প্রিন্ট বলছি, মানে এগুলো তো সবসময় সবাই পরে, এগুলো একদমই ইয়ে।
ও আচ্ছা,
হ্যাঁ এইরকম একটু সাদার মধ্যে।
আজকে বেসিক্যালি মা তত্ত্বে লিস্ট লিখে দিয়েছিল, যাদের নাম তাদেরই কেনা হয়েছে, মানে বিশেষ করে ছেলেদের, যেমন আমার বাংলাদেশে কাকা রয়েছে, তারপর এখানে কাকা রয়েছে জুনু কাকির হাজবেন্ড যে, তারপর আমার হলো মেশো রয়েছে, তারপর হলো মামা রয়েছে, তো এদেরটাই সব কেনাকাটি করা হয়েছে। আর তোমাদের গোপালদারটাও কেনার কথা স্বর্ণজিৎ বারবার করে বলছে, আমি বলছি না আমাদের মাল তো সব সেল থেকে কেনাই রয়েছে, ওই আমরা শ্রীনিকেতন থেকে কিনেছি সেলের মাল, তো সেগুলো পরলেই তো হবে, আবার তত্ত্বে বা সেল আর ওইগুলো কি আছে? বলছে না না সবারটা যখন কেনা হচ্ছে, ও নাছরবান্ধা বলছে একটা পাঞ্জাবি কিনতে। আমি বলছি না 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 পাঞ্জাবি আমার যা দেখাচ্ছে এখানে, মানে যেখানে আমরা গেছি আমার পছন্দ হচ্ছে না, তার থেকে বরঞ্চ ওই শার্টটা পরলে তোমার গোপুদাকে ঢকপদের লাগবে, কারণ যেহেতু একটা বেমানান বডি, তো সব কিছু পরলেও মানায় না, আর ব্র্যান্ডেড ছাড়া কোনো নর্মাল জিনিসই হবে না। তুমি নর্মাল দোকান থেকে যদি ফোর এক্সেলও নিয়ে আসো তাও তোমাদের গোপুদার পেটে আটে না। তো এখানে দেখা হচ্ছিলো আমার বাংলাদেশের দাদু রয়েছে ঠাকুরদা, ঠাকুরদার জন্য ধুতি আর হলো গিয়ে পাঞ্জাবি। আর আমরা এগুলো সব বলে বলে দিচ্ছিলাম স্বর্ণজিৎকে, যেহেতু স্বর্ণজিৎ অতটা জানে না, আর যেহেতু নতুন, স্বর্ণজিতের বাবা মাও এখানে এসে কেনাকাটা করতে পারছে না। আর এখানে দেখতে পাচ্ছ স্বর্ণজিৎ একটা পাঞ্জাবি দেখছিল, ও গায়ে হলুদে পরবে বলে। তো আমি আবার স্বর্ণজিৎকে বলছিলাম যে আগে যদি জানতাম আমি তাহলে পাঞ্জাবি তার শাড়ি তোদেরকে দিতাম, তোরা আবার আমার দেওয়া জিনিস পরবি কি পরবি না, তোদের তো আবার অনেক নখরা আছে। বলছে না না তো তো দুটো কিনতে হতো, তাই দুটো কেনার ভয় নাকি আমি একটা কুলো দিয়েছি, এই সমস্ত আমাকে বলেছে।
কি?
এটা ভালো লাগছে,
কেটে
অন্যরকম একটা।
কোথায়
এই সর,
কোথায় কেটে গেছে?
কেটে গেছিল না
কোথায়?
ওই তো দরজায়।
সাইডে ইয়ে করা ওগুলো কিছু নেই।
কোন দরজায়?
বাড়িতে।
ওখান থেকে আর পাঞ্জাবি নিইনি, পাঞ্জাবিটা ডিউ রেখেছি। স্বর্ণজিৎ স্বর্ণজিতের ইয়েলো কালারের যে পাঞ্জাবিটা সেটাও নেয়নি। আর না নিয়ে আমরা এখন চলে এসেছি শাখা পলার দোকানে। বেসিক্যালি এই শাখা পলাটা হলো আমি মা কালীর জন্য কিনেছিলাম, বাট হাতে ছোট হয়েছিল বলে তোমাদের গোপুদা এই দোকানটা বন্ধ ছিল, অন্য এক দোকান থেকে নিয়ে গেছিলো, তো সেটা আমার কাছে ছিল। তো আমি পূজাকে বললাম তাহলে ওটা এক্সচেঞ্জ করে তুই তোর হাতের মাপে নিয়ে নে, এটা সবসময় পরার জন্য। মা যদিও পূজাকে সোনার শাখা বাঁধানো দিচ্ছে, শ্বশুরবাড়ি থেকেও দিচ্ছে, কিন্তু ওগুলো তো খোলা পড়া করতে হবে, এক বছর তো মানে হাতে পরে রাখতে পারবে না, না ভেঙে গেলে বেড়ে গেলে একটা প্রবলেম দেখা দেবে।
আগের দিনও ঘুগনি খেতে পারিনি, মেলায় এসে একটু ঘুগনি না খেলে ভালো লাগে?
ফাইনালি মেলা দর্শন পেয়েছি।
এটাই
আর দেখে তো কাপ টাপের দোকান সব বন্ধই হয়ে যাচ্ছে, আর এটাই ঢুকবে এটাই ঢুকবি করে কি কিছুই পাবো না, লোকজন নেই নাকি ওরা দোকান বন্ধ করে দিচ্ছে। চলো পাশে চল।
না লোক বাড়ি
আগেরবার এই দোকানটা থেকে আমাদের আর মেলায় আসা হবে না, বিয়ে কেনাকাটা করতে করতে এত ব্যস্ত, মেলায় আমাদের আসাই হয় না।
তো আর ওখানে বেশি থাকছি না। এই দেখ প্লেটটা,
মানে তোমাদের যে মানে এইসব জিনিস কেনাই তোমাদের শেষ হয় না নাকি?
এইগুলো থেকে মা এদিকে আসো, দোকান বন্ধ। আরে আমাদের দেরি হয়ে গেছে, সব বন্ধই করে দিয়েছে, আমাদের কেউ এন্টারটেইনই করছে না।
হ্যাঁ
বলে এন্টারটেনই করছে না, দেরি করে এসেছো না ওই জন্য করছে না।
এই এই দেখো এখন আবার কাচের জিনিস কালারিং এসছে, এই যে ব্লু কালার।
এই কত করে সেটগুলো জিজ্ঞাসা করতে গ্লাসগুলো।
হ্যাঁ
এই ব্লু সেট কত করে? সাড়ে তিনশো ছ পিস।
সাড়ে তিনশো টাকা।
এই তুমি আমাকে চিনতে পেরেছো আগের বার এসেছিলাম না? তুমি আমাকে দশ টাকা করে দাম বেশি বলছো।
আর এই যে একটা পার্পেল, পার্পেল কালারের গ্লাস হবে,
না
ভালো লাগে এগুলো,
এগুলোতে নিয়ে গিয়ে অ্যাকচুয়ালি ক্যান্ডেল বানাতে ভালো হয়।
হ্যাঁ
ক্যান্ডেল না জল খেতে এগুলো ভালো লাগে, এগুলো ভালো লাগছে দেখতে।
এইটা কি জলের গ্লাস তো নয়, এটা কিসের গ্লাস?
শর্ট শর্ট, ওটাতে শর্টস খেতে হবে, শর্টস
ভালো লাগছে গ্লাস।
একটু নিয়ে নি।
তেইশ চব্বিশের গ্লাসগুলো তো দাম
আগেরবার এই যে ক্যাপসিকাম নিয়ে গেছিলাম, এখানে এক পিসও ক্যাপসিকাম নেই। ভাগ্যের সাথে আগেরবার নিয়ে গেছিলাম, এই দেখো ক্যাপসিকাম আছে, ঢাকনা পাল্টে গেছে। সারা মেলা ব্রহ্মাণ্ড ঘুরে এসছে না, আর উল্টো পাল্টা হয়ে গেছে। এই যে ফ্লাওয়ার ভাস আছে, এটা কি প্লাস্টিক? ও কাচের, সবই কাচের। এবার ক্যাপসিকামের ডান্ডি একটাও নেই, এই দেখো অন্য একটা দিয়ে দাঁড় করিয়ে রেখেছে।
মল না, হক মার্কেটে, হক মার্কেটে বড় বড় যে দোকানগুলো আছে না,
এই যে কত যুগ আগেকার তেল, বাবা দেখে আমার মাথাটা ঘোরাচ্ছে। কত যুগ আগেকার তেল,
তাই তো তুমি খাচ্ছ।
কি করবো দেখে লোভও লাগছে, তাই একটাই নিয়েছি যে সবাই মিলে খাবো। আমার বরের দেখা পাচ্ছি না এখনো,
বল ডাক।
বললাম তো আসছে না, কোথায় দাঁড়িয়ে আছে, আসছি।
একবারে বাড়ি থেকে সবাই ছটায় বেরোতে পারলে দশটা অব্দি চার ঘন্টায় কেনাকাটা হবে।
আর ওই যে অবস্থাটা দেখো, ওই যে এখনো ফুচকা খেয়ে যাচ্ছে। ওর বাবা নিতে আসবে বলেছে, এখন নিতে আসেনি।
বলেছি একটা স্পাইরাল পটেটো খাবো, একটাই নেবো, তিনজন মিলে ভাগ করে খাবো, কারণ ঘুগনি খেয়েছি, স্পাইরাল পটেটো খাবো, এরপর খাবো হচ্ছে কি জানি বল, গুপি পিঠে।
আমরা এখন লোকটা চলে যাচ্ছে, দুটো
মেলায় পেট পেটের জায়গাটা রাখতে হবে তো, এত খাবো কোথায়?
লোকজন নেই, লোকজন নেই, ঘুগনি এক বালতি বালতি সব পড়ে রয়েছে, লোক নেই।
আমি ঘুগনি শেষ করে পারিনি, আমি সবার থেকে পিছিয়ে রয়েছি।
ভিডিও বানাতে বানাতে দেরি হয়ে গেছে।
বাজে ঘড়িতে তোমাদের এখন প্রায় পৌনে একটার কাছাকাছি, রাতের ডিনার হয়ে গেছে। আর কালকে অনেক সকাল সকাল উঠতে হবে, কালকে মঙ্গলবার রয়েছে, ঘরে পুজো দেওয়া রয়েছে। আর কালকের ব্লগটা ভীষণই ফাটাফাটি মজাদার হবে, ওটা কেন কালকে ব্লগটা দেখলেই জানতে পারবে। See you the next blog কালকে দুপুর ঠিক দুটোর সময়। Bye bye.